দেখো, দুবার গ্লাস ঘুরিয়ে যে গ্লাসের মুখগুলো এইভাবে উপরের দিকে রাখতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা। কে পারবে বলো? দুবার ঘোরাতে পারবে? তুমি পারবে?
আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, পারবে তো?
এটা সহজ তো, সবাই পারবে।
ঠিক আছে, তাহলে আমি যেভাবে দেখালাম সেইভাবেই কিন্তু করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এবার গ্লাস সাজিয়ে দিই তোমাদের,
কোনো শর্ত আছে নাকি আবার?
কোনো শর্ত নেই। এ নাও, কে করবা প্রথমে আসো, গ্লাস ঘোরাও, দেখা যাক। দুটো দুবারে কিন্তু, হ্যাঁ দুবার, দুবার তোমার শেষ, দুবারে শেষ, কিন্তু তোমার মাত্র দুটো গ্লাস উপরে থাকলো আর একটা গ্লাস এই যে নিচে গেল, তাই তো?
শেষ, দুবার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সরো। এরকম করে হয় নাকি তাই?
তার মানে মাত্র দুটো গ্লাস, উনি হয়নি কিন্তু।
হুম, উনি পারেনি, পারে না, না না হয়নি।
আমি কি বললাম তোমরা বুঝলে না ব্যাপারটা।
তুমি আমাকে দাও,
এই দেখো গ্লাসগুলো সাজানোর আছে এইভাবে, ঠিক আছে? এই গ্লাসগুলো এইভাবে উপর করবা, এই দেখো তিনটে গ্লাসই উপরে হয়ে গেল, দেখেছো?
মানে তিনটেই মুখ উপরে থাকে।
তিনটে মুখই উপরে থাকবে। হ্যাঁ, আবার আবার পরের জন কি আসছো?
আমি আমি
তুমি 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 পারবে তো? আচ্ছা ঠিক আছে, এই নাও, এই নাও, করে দেখাও এবার। হুম, হ্যাঁ, কি হলো?
খুব মিলিয়েছে,
আমি বলেছিলাম তিনটে মুখই উপরের দিকে থাকবে, তোমার তো তিনটে মুখই নিচে থাকলো, হলো না তোমার, ঠিক আছে?
মিলিয়েছে। তাই হলো না, দাও আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে তো?
হ্যাঁ একদম।
শিওর তো?
হুম, হ্যাঁ পারবো, দেখাতে হবে না, দাও আমি পারবো।
ভালো করে দেখে নাও কিন্তু আমি কিভাবে করছি, হ্যাঁ দেখাতে হবে না তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করে দেখাও, এই নাও, করে দেখাও, দেখা যাক পরের জন্য। মেয়েটা বলছে করে দেখাবে, পারে কিনা, করো।
একটা চান্সে করলেও তো হবে।
একটা চান্স না, তুমি দুবার ঘোরাতে পারবে গ্লাস, ঠিক আছে? যদি পারো দু এক হাজার টাকা।
দেখি নেহা পারতে হবে, নেহা, নেহা
কি করে হলো? মাত্র দুটো গ্লাস উপর মুখ উপরে থাকলো আর একটা গ্লাস নিচে চলে গেল।
সহজ মনে হচ্ছিল।
কেউ তো পারলে না। আর কেউ আছো পারবে?
আমি আমি হ্যাঁ হ্যাঁ,
তুমি পারবে? ভালো করে বুঝে নাও কিন্তু খেলাটা আমি কিভাবে দেখাচ্ছি। আরেকবার দেখতে যদি চাও আরেকবার কি আমি দেখাবো?
হ্যাঁ, না না দেখাচ্ছে না, পারবো না না,
দেখাতে হবে না তাই তো? এই যে, এই যে, এই যে, নাও করে দেখাও, পরের জন করো। দুবার গ্লাস ঘোরাতে হবে, তুমি তো একবার ঘোরালে তো, একবার মাত্র গ্লাস ঘুরিয়েছে, দুবার ঘোরাতে হবে, দুবার দুবার ঘোরাতে হবে গ্লাস। আমি বলেছিলাম এই দেখো দুবার গ্লাস ঘোরাতে হবে, ঠিক আছে?
আসবে একবার,
এই দেখো আমি কি বলেছিলাম, এই যে, এই যে গ্লাসে এই তিনটে মুখই সমান আসবে। তুমি তো দুবার, তুমি তো একবারে তিনটে মুখ সমান করে দিলে, হলো না।
তাহলে আরো ভালো।
না তা করলে তো হবে না, সেটা তো আমার খেলার নিয়মের মধ্যে পড়ছে না, ঠিক আছে? আর কেউ আসু পারবে?
আমি আমি
তুমি পারবে? তুমি পারবে?
পারবে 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 পারবে।
আচ্ছা, এই পরের জন বলছে পারবে গাইস, দেখা যাক পারে কিনা। এই যে
মিতু পারতেই হবে, টাকাটা একটু।
পারতে হবে মিতু, মিতু পারতে হবে, আমাদেরকে জিততে হবে মিতু।
না করো।
ওই তো মিলেছে,
যেহেতু একটা গ্লাস আমি তো দুবারে দুটো করে গ্লাস ঘোরাচ্ছিলাম,
মিলাতে
ওই হলো, ও হলো হলো
ওই একটা করে ওইরকম জোর করে মিলালে তো হবে না, জোর করে মিলালে হবে না।
হবে,
হবে।
এইভাবে খেলা তোমরা পারলে না, এই হাজার টাকা দিলাম, আমি চলে গেলাম।
আমি পারবো, ও পারবে, ওকে চান্স আমি পারবো।
তুমি পারবে? আচ্ছা আরেকজন আছে বলছে ও পারবে, দেখা যাক।
টাকা আমার।
না করো,
টাকা ওর। আরে আমার টাকা, এই টাকা তো আমি নেবো।
করো, দেখা যাক।
এই দেখো, এই দেখো, শিখে নাও। এই দেখো হয়ে গেল, এই দেখো হয়ে গেল।
হ্যাঁ হুম, তিনটে মুখই তো নিচেই চলে গেল।
তুমি তো বলে তিনটে নিচের দিকে করতে।
আমি বলেছি এই দেখো দুটো মুখ উপরে থাকবে, ঠিক আছে?
ঠিকই তো, ঠিকই তো। হ্যাঁ,
দুটো মুখ উপরে থাকবে, আমি দেখাচ্ছি দেখো কিভাবে।
দুটো মুখ ওপরেই তো করছি।
এই যে এই যে এই যে আমি কি করে করলাম, এই তিনটে মুখ উপরে থাকলো না আমার,
হ্যাঁ,
তাই তো।
বুঝেছো? তো কিচ্ছু তোমরা পারলে না, এই যে টাকা নিলো আমি চলে গেলাম।
টাকা এ কি এতক্ষণ সময় নষ্ট করে আবার টাকা।
ধর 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 ধর।
তো।